আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আস্তে ভাই আস্তে, একটু ধৈর্য ধরেন, স্কিপ না করে পুরো ভিডিওটা শুনুন। কারণ হচ্ছে আজকের ভিডিওর শুরুতেই কিছু নসিহত করব আপনাদেরকে, মানে বিশেষ করে অনুরোধ করব আর কি। যদি আমার কথাগুলো না শুনেন তাহলে আপনি নিজেই বিপদে পড়তে পারেন, নিজেই ক্ষতির মধ্যে পড়তে পারেন, হয়তো আপনি ভবিষ্যতে কান্নাকাটি করতে পারেন অথবা আমাকে গালাগালি করতে পারেন। এজন্য ভিডিওর শুরুতেই আপনাকে কিছু নলেজ আমি দেব। এখানে অনেকেই আছেন, পুরুষ মহিলা সবাই শুনতেছেন হয়তো। তো সকলকে অনুরোধ করব, দেখেন আমার পূর্বের ভিডিওগুলোর মধ্যে বিশেষ করে কমেন্ট বক্সে অনেক ফেক চ্যানেল আছে, তারা কি করে, আমার চ্যানেলের নাম দিয়ে তারা একটা নাম্বার দিয়ে বলে যে কেউ যদি এই নাম্বারে এই চ্যানেল দিয়ে যদি কাজ করাতে চান তাহলে এই নাম্বারে কল দেন। সো আপনারা কি করেন, ওই নাম্বারে কল দিয়ে প্রতারিত হন। ভবিষ্যতে কমেন্ট বক্সের পিন কমেন্টে, অর্থাৎ আমার যে কমেন্টে, সেই কমেন্টে আমার নাম্বার দেয়া, সেই নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করেন, তারপর কান্নাকাটি করেন। এখানে অনেক মানুষ আছে এরকমভাবে ধরা খাইছে। এজন্য অনুরোধ করব আপনারা প্লিজ অন্যদের কোনো নাম্বারে, ভিন্ন কোনো চ্যানেলের নাম্বারে কল দিয়ে প্রতারিত হয়ে আমার কাছে কান্নাকাটি করবেন না, অনুরোধ করছি। যদি আমার দ্বারা কাজ করাতে চান তাহলে আমার প্রত্যেকটা ভিডিওর পিন কমেন্ট, অর্থাৎ প্রত্যেকটা কমেন্টের ফার্স্ট যে কমেন্টটা, সেই কমেন্টের মধ্যে দেখবেন আমার দুইটা নাম্বার দেয়া আছে, একটা হচ্ছে এয়ারটেল আর একটা হচ্ছে গ্রামীণ। গ্রামীণের মধ্যে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আমার দ্বারা কাজ করতে পারেন। ওকে, যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে যাবে। আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটা আমল আমি আপনাদেরকে দেব, আর অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন, বুঝবেন, আমল করার চেষ্টা করবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটা নকশা দিলাম, জাস্ট ছোট করে নকশাটা লিখবেন। আপনি না লিখতে পারলে আপনার ছোট ভাই যদি মাদ্রাসায় লেখাপড়া করে, আপনি তার দ্বারা লেখাতে পারেন, অথবা যে জানে তার দ্বারা লেখাতে পারেন, ছোট করে আর কি। যে কোনো কলম দিয়ে এটা আঁকতে পারেন, লিখতে পারেন। লিখে আপনি আপনার সঙ্গে রাখবেন, গলাতে রাখতে পারেন, ডান হাতে রাখতে পারেন। লিখে সুন্দর করে একটা মাদুলিতেও ভরবেন, অর্থাৎ তাবিজের মধ্যে, ছোট্ট একটা তাবিজের মধ্যে, হ্যাঁ, সুন্দর করে ভাঁজ করে এটার মধ্যে ভরে মোম দিয়ে মুখ ঢেকে ফেলবেন। জাস্ট শুধু জাস্ট শুধু 21 দিন আপনি রাখবেন, পৃথিবীর যে কোনো মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। সরি, আমার একটা কথা ভুলে গেছিলাম। এই যে তাবিজটা, এই নকশাটার মধ্যে, এই নকশাটা লিখে নকশাটার নিচে আপনি যাকে বশ করতে চান সেই নামটা আপনি সেখানে লিখবেন। বাংলায় লিখতে পারেন, কোনো সমস্যা নাই, ইংরেজিতেও লিখতে পারেন, নো প্রবলেম। ওকে, সো এটা লিখে 21 দিন সঙ্গে রাখবেন ইনশাআল্লাহ। অবশ্যই একটা অনুরোধ থাকবে, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও ক্রিয়েট করি, তৈরি করি, জাস্ট একটা লাইক যদি না দেন কিভাবে আমরা উৎসাহিত হই বলেন? আর যদি উৎসাহিত নাই হই তাহলে কিভাবে আপনাদের জন্য ভিডিও তৈরি করব, আপনাদেরকে হেল্প করব? এর জন্য অনুরোধ করব লাইক দিবেন অবশ্যই, আর যদি আপনার বন্ধু বান্ধবের উপকারে আসে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, আর অবশ্যই আপনি কার জন্য করতে চান কমেন্ট বক্সে সুন্দর করে উল্লেখ করে দিবেন, নো প্রবলেম, আমি আপনাদের জন্য দোয়া করে দিব ইনশাল্লাহ। আর অবশ্যই আবারও ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিতেছি, আপনারা নামাজের টাইমে কল দিয়েন না, আপনাদের হাত পায়ে ধরি, নামাজের টাইমে কল টল দিয়েন না। ইমো আছে, ইমোতে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।